কচ্ছপের ডিম খেয়ে বসে আছে। যেগুলো এত ডিম ছিল 15-16টা, কিন্তু আছে আর 6টা 8টা ডিম আছে। বাবারে, কামড়াতে এসছে।
বাড়িতে কচ্ছপের ডিম রেখে এ যেন একেবারে প্রাণ সংশয়ের আশঙ্কা। ডিমের গন্ধে বাড়িতে ঢুকে পড়েছিল বিশাল আকার একটি গোখরো সাপ। একাধিক ডিম খেয়ে গর্জন করছিল সে। এমন দৃশ্য দেখে পিলে চমকে ওঠে বাড়ির সদস্যদের। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই পৌরসভার 2 নম্বর ওয়ার্ড এলাকার। জানা গেছে, ওই ওয়ার্ডের বাসিন্দা মনসা দাস এলাকার পুকুর পাড় থেকে বেশ কয়েকটি কচ্ছপের ডিম কুড়িয়ে পেয়েছিলেন। সেই ডিমগুলো কুড়িয়ে নিজের বাড়িতে এনে রেখেছিলেন তিনি। কচ্ছপের বাচ্চা ফোটার অপেক্ষায় ছিলেন মনসা ও তার পরিবারের লোকজন। তবে গতকাল রাত আনুমানিক 10টা নাগাদ ডিমের দিকে টর্চের লাইট ফোকাস করতে চক্ষু চড়ক গাছ হয়ে যায় সকলের। চিৎকার চেঁচামেচি হতেই প্রতিবেশীরাও ঘটনাস্থলে ভিড় জমান। দেখা যায় বিশাল আকার একটি গোখরো সাপ কচ্ছপের ডিম খেয়ে বসে রয়েছে। একের পর এক ডিম গিলে খাচ্ছিল সে। এমন দৃশ্য চাক্ষুষ করতেই বন দপ্তরের রিকভারি টিমের সদস্য মলয় ঘোষকে তারা খবর দেন। অতঃপর ঘটনাস্থলে পৌঁছে ওই সাপ সহ কচ্ছপের বাকি ডিমগুলো উদ্ধার করে নিয়ে যান মলয় বাবু।
বলো।
5-6 দিন আগে এই ডিমটা পুকুরে পাড়ে হয়েছিল কচ্ছপে। কচ্ছপ ডিম দিয়ে চলে গেছিলো কোথায়, ও তো ডিমগুলো তুলে নিয়ে এসে বাড়িতে রেখেছিলাম একটা সাইডে ফোটানোর জন্য বাচ্চা। তো সেই কারণেই আজকে গোখরো সাপটা বাড়িতে আসে এবং আসার পথে প্রথম আমার চোখে পড়ে, দেখলাম। আমি দেখে মলয়দাকে ফোন করলাম, মলয়দা আসলো, সাপটা রেস্কিউ করলো। খুব ভালো লাগলো মলয়দাকে ফোন করে পেতে। ধন্যবাদ।
আমরা ডিম সমেত গোখরো সাপ উদ্ধার করে নিয়ে যাচ্ছি। সাপ সম্বন্ধে সচেতনতা বার্তা শুনে রাখুন। আমার হাতে যে সাপটি আছে এটি হচ্ছে গোখরো সাপ। একে গোখরো কেন বলা হয় না, এই যে কোনার দিকে গরুর খুরের মতো জিনিস আঁকা আছে, একে বলা হয় গোখুরে। ইংলিশে বলা হয় স্পেকটাকেল কোবরা। সায়েন্টিফিক নেম নাজা নাজা। এদের বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন। এ সাপ কামড়ালে কি হয়? এ সাপ কামড়ালে কি হয়? এ সাপ কামড়ালে আমাদের রক্ত বসে যায়, রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়, যার জন্য মানুষ মারা যায়। সবসময় জেনে রাখো, সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবে। নাম্বার 1, সাপে কাটলে 100 মিনিটের মধ্যে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। আমি যেখানে রেস্কিউ করছি এটি হচ্ছে ক্ষীরপাই পৌরসভা। তো কত নম্বর ওয়ার্ড এটি?
2 নম্বর ওয়ার্ড।
ক্ষীরপাই পৌরসভা 2 নম্বর ওয়ার্ড। এ সাপ কামড়ালে 100 মিনিটের মধ্যে যেতে হবে ক্ষীরপাই হসপিটাল। সাপে কাটা রুগীর ক্ষেত্রে পার মিনিট পার সেকেন্ড খুবই গুরুত্বপূর্ণ। একটা ব্যক্তিকে যদি সাপে কাটে তার 1 সেকেন্ড, সেটাও খুবই গুরুত্বপূর্ণ। কোনো রকম কিছু না দেখে আমাকে সাপে কেটেছে, গো টু হসপিটাল, মানে হসপিটাল যেতে হবে। কি সাপ কেটেছে, কোন সাপ কেটেছে কিচ্ছু প্রয়োজন নেই জানার।
সাপ নিয়ে যেতে হবে না হসপিটালে, সাপ ধরে নিয়েও যেতে হবে না। ডাক্তারবাবু ব্লাড টেস্ট করবে, ব্লাড টেস্ট করে ওই ক্ষতস্থান নজর করলে এবং চোখের দিকে তাকালেই বলে দেবে যে বিষধর সাপ না নির্বিষ সাপ কামড়িয়েছে। সাপে কাটলে কখনো সাপটি নিয়ে হসপিটালে যাবেন না, মেরে নিয়েও যাবেন না, ধরে নিয়েও যাবেন না। আর সাপে কাটলে কখনোই ক্ষতস্থানের এগিয়ে বাঁধন দেবেন না, যেখানে সাপটা কাটবে তার এগিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেন আর সেই সাপটি যদি র্যাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কেটে থাকে, তাহলে কিন্তু ওই অঙ্গটি কেটে ফেলে দিতে হবে। তার কারণ চন্দ্রবড়া সাপের যে বিষ, হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দেবে, চামড়া মাংস দুই গলিয়ে দেবে। এতে কি হয়? অঙ্গহানি হয়। আর তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছে যাবেন না। ওঝা কি করে? ওঝা আমাদের ওই 100 মিনিট সময়টা বিভিন্ন বুজরুকি করে শেষ করে দেয়। তারপর ওঝা কি করে? পিঠে থালা ফালা চিটিয়ে বিভিন্ন মন্ত্র উচ্চারণ করে সময়টা নষ্ট করে দেয়। তারপরে ওঝা যখন বলে তোমরা হসপিটালে যাও, ডাক্তার কি বলে? Time is over. সেই জন্য ওই তিনটে জিনিস সবসময় মনে রাখবেন। এরা প্রচণ্ড বিষধর, প্রচণ্ড বিষধর। পশ্চিমবঙ্গে যে চারটি সাপ আছে বিষধর, তার মধ্যে এটি একটি গোখরো। আর একটা জিনিস রেখে, সাপে কাটলে কখনোই ব্লেড দিয়ে চিরে রক্ত বার করানোর চেষ্টা করবেন না। যদি অনেকে এখন আধুনিক যুগ তো, অনেকে কি করে ব্লেড দিয়ে চিরে মুখে করে রক্ত বার করানোর চেষ্টা করে, কখনোই করবেন না। ব্লেড দিয়ে চিরা মাত্রই আমাদের শরীরে রক্ত প্রবাহ বেড়ে যাবে, বিষটি সারা শরীরে চালিয়ে মানুষটি মারা যাবে। কখনো করবেন না ওই জিনিস। এরা প্রচণ্ড বিষধর, তবে এদের জোড়ন খোলানো খুব কষ্ট আছে, বেশ ভালোই জোড়াচ্ছে ও।
দেখি দেখি দেখেন, মুখটা করুন তো একটু।
আর এটি হচ্ছে পুরুষ, এটি পুরুষ, স্ত্রী আছেই। আর গোখরো সাপ সাধারণত মানুষের বাড়িতেই থাকে, এরা বাড়িতেই থাকে।
মজা ফজা সব সবসময় থাকে।
এরা পুরুষ। সামান্য কি হচ্ছে, বসন্তের হাওয়া, একটু গরম হাওয়া পড়েছে না, যার জন্য এই বড় বড় সাপগুলি বেরিয়ে যাচ্ছে বসন্তের হাওয়ার জন্য।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।